আসসালামু আলাইকুম everyone, welcome to the paradise of Hoque family. কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ অনেক দিন আগেই একটা সেমিনার অ্যাটেন্ড করার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলাম। আজকে যাচ্ছি সেই সেমিনারটা অ্যাটেন্ড করতে ইন্টারন্যাশনাল হাউস অফ তাম্পেরেতে। ইন্টারন্যাশনাল হাউস অফ তাম্পেরে Finland এর বাইরে থেকে যারা আসে তাদের সাপোর্ট এবং গাইডেন্স সেন্টার হিসেবে সাধারণত কাজ করে থাকে। এখান থেকে তারা ফ্রি অ্যাডভাইস এবং গাইডেন্স দিয়ে থাকে ইংরেজি এবং অন্যান্য ভাষাতেও। এছাড়াও স্টুডেন্টদেরকে তারা গাইড করে এবং গ্র্যাজুয়েট হয়ে যাওয়ার পরে কী ধরনের জবে যেতে পারবে, জব সার্চিং কীভাবে করতে পারবে, সিভি কীভাবে রেডি করতে হয়, এছাড়াও বিভিন্ন ক্যারিয়ার গাইডেন্সও তারা দিয়ে থাকে। তাম্পেরেতে আসা কোনো স্টুডেন্টের যদি কোনো গাইডলাইনের প্রয়োজন হয়, আপনারা কিন্তু সরাসরি ইন্টারন্যাশনাল হাউস অফ তাম্পেরেতে যোগাযোগ করতে পারেন। শনি এবং রবিবার ছাড়া প্রায় প্রতিদিনই এই অফিসটা খোলা থাকে এবং আপনি এখানে এসে একটা টোকেন নাম্বার নিয়ে কিছুক্ষণ ওয়েট করলেই তারা আপনাকে ডেকে নেবে। আমাদেরও কিছু বিষয় জানার ছিল, তাই ভাবলাম এসেছি যখন একটা টোকেন নিয়ে বসি, জিনিসগুলো ক্লিয়ার করে নেই, তারপরে না হয় সেমিনারটাতে ঢুকবো। আর এখানে কিন্তু প্রায় সময়ই বিভিন্ন রকমের ইভেন্টস এবং ইন্টিগ্রেশন অ্যাক্টিভিটিস, সেমিনার এগুলোও হয়ে থাকে। আমরাও কিন্তু আজকে যে সেমিনারটাতে অ্যাটেন্ড করতে এসেছি সেটা এখানেই হবে। তাদের অফিসটিতে ঢোকার পরপরই এই বোর্ডগুলোতেই কিন্তু তাদের বিভিন্ন ইভেন্টস বা সেমিনারের যে ব্রোশিয়ার থাকে সেটি টাঙানো থাকে। আর আমাদের আজকের সেমিনারটিও কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ ইনফরমেটিভ ছিল সেমিনারটি, আমাদেরও বেশ উপকার হয়েছে। অনেক কিছু জানতে পেরেছি আর আমাদের যে কনফিউশনগুলো ছিল সেগুলো কিউএ সেগমেন্টে আমরা ক্লিয়ার করে নিতে পেরেছি। সেমিনার থেকে ফিরে লাঞ্চ সেরে বাচ্চাদের নিয়ে বিকেলে আবার একটু বের হয়েছিলাম, কারণ সেদিন ছিল Black Friday. আর ব্ল্যাক ফ্রাইডের দিন বিভিন্ন শপিং সেন্টারে বেশ ডিসকাউন্ট থাকে, সেই ডিসকাউন্ট না দেখলে কি চলে? তাই ঘুরে ঘুরে একটু দেখে নিচ্ছিলাম কোথায় কোথায় কোন কোন জিনিসে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। বাসার আশেপাশের শপিং মলগুলো দেখে নিয়ে এখন যাচ্ছিলাম ট্রামে করে কালেভার দিকে। সেখানকার প্রিজমাটা বেশ বড়। সৌভাগ্যক্রমে আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল, বৃষ্টি ছিল না এবং ঘুরে ফিরে বেড়াতে বেশ ভালোই লাগছিল। সামনে যেহেতু ক্রিসমাস, তাই রাস্তাঘাট, শপিং সেন্টার সব জায়গাতেই বেশ সুন্দর করে লাইটিং করা হয়েছে। লাইটিংগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর শপিং সেন্টারগুলোর ভেতরে ডেকোরেশন আইটেম দিয়ে তো খুব সুন্দর করে সাজানো ছিল সব কিছু। প্রিজমার ভেতরে বিশাল জায়গা জুড়ে রাখা ছিল এই ক্রিসমাস ডেকোরেটিভ পিসগুলো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমরাও ঘুরে ঘুরে কিছুটা দেখে নিচ্ছিলাম।
Black Friday উপলক্ষে ডিসকাউন্ট তো ছিলই, তাছাড়া গ্রোসারি আইটেমগুলোতেও ছিল বেশ ভালো ভালো কিছু অফার। সেই অফারগুলো দেখতে দেখতে আমরা আমাদের প্রয়োজনীয় কিছু আইটেমও কিনে নিয়েছিলাম। আপনাদেরকে ক্রিসমাসের এই ডেকোরেটিভ আইটেমগুলো দেখাতে দেখাতে চলুন একটা ঘটনা শেয়ার করি। সেদিনই ঘটেছিল ঘটনাটা। আমরা শপিং শেষ করে প্রিজমার খাবারের সেকশনটার সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, সেখানকার সুশি শপটাতে একজন মুসলিম লেডিকে দেখতে পেলাম। উনি হিজাব পরা ছিলেন আর ওনাকে দেখে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম। প্রিজমাতে খাবারের সেকশনটা বুফে সিস্টেম হওয়ায় সব ধরনের খাবার একসাথে ডিসপ্লে করা থাকে, আর হালাল কিনা সেটা যেহেতু আমরা শিওর না, তাই সাধারণত এর আগে কখনো আমরা খাবারের সেকশনটার সামনে দাঁড়াইনি। সেদিনই প্রথম দাঁড়িয়েছিলাম সেই মুসলিম লেডিকে দেখে। তাকে জিজ্ঞেস করায় তিনি আশ্বাস দিলেন সুশিগুলো হান্ড্রেড পারসেন্ট হালাল। তার আশ্বাস পেয়ে ভাবলাম খেয়েই দেখি কেমন লাগে। তো প্রথমে ফাইভ পিস নিয়েছিলাম, বাচ্চারা বেশ পছন্দ করলো, সুশিগুলো বেশ টেস্টিও ছিল। দ্বিতীয়বার যখন নিতে গেলাম, বিল করে যখন পে করতে যাব, তিনি আমাদের হাত থেকে বিলের কাগজটা নিয়ে নিলেন, নিয়ে আবার ডিসকাউন্ট করে নতুন একটা বিলের কাগজ ধরিয়ে দিলেন। আমরা তো অবাক। তিনি আমাদেরকে বললেন, আপনাদেরকে আমার খুব ভালো লেগেছে, তাই ডিসকাউন্ট করে দিলাম। উনি এসেছেন ইরাক থেকে আর Finland এ প্রায় এগারো বছর ধরে আছেন। আমরাও তাকে বললাম যে আমরা Finland এ আসার পরে এই প্রথম আপনাকে দেখে বাসার বাইরের কোনো রেস্টুরেন্ট থেকে খাবার খাচ্ছি। এ কথা শুনে উনি খুব খুশি হলেন। আমরা টেবিলে খাবার নিয়ে আসার পর উনি আবার একটা জুস নিয়ে আমাদের টেবিলে হাজির, বললেন এটা তোমাদের জন্য গিফট। আমরা তো অবাক হয়ে রয়েছি, কি বলবো কিছুই বুঝতে পারছি না। শেষ পর্যন্ত thank you বলে তাকে বিদায় দিলাম। আর হ্যাঁ, উনি কিন্তু আমাদের ছোট রাজকন্যার জন্য দুটো চকলেটও দিয়েছিলেন। তারও নাকি একটা মেয়ে আছে আমাদের ছোট রাজকন্যার বয়সী। খাওয়া শেষে আমরা ভেবেছিলাম ওনাকে যাওয়ার সময় একটা সালাম জানিয়ে যাব, কিন্তু গিয়ে শুনি ওনার শিফট শেষ, উনি অলরেডি বের হয়ে গেছেন। খুব অবাক লাগছিল এই বিদেশের মাটিতে শুধুমাত্র মুসলিম পরিচয় দেওয়ায় একজন ভিনদেশি মানুষ এতটা আন্তরিকতা দেখালেন। এই ছিল সুশিগুলো, খুবই টেস্টি ছিল। আমাদের দুই রাজকন্যা খুব মজা করে খেলেন, আর আমাদের ছোট রাজকন্যা তো কিছুক্ষণ চপস্টিক নিয়ে পর্যালোচনা করলেন, তারপরে না পেরে আমাকেই বললেন, মাম্মি তুমিই খাইয়ে দাও। কোনো কিছু হাতে পেলে তার সেটা নিয়ে কিছুক্ষণ গবেষণা করতেই হবে। খাওয়া দাওয়া সেরে বাড়ির পথে রওনা দিলাম। এবার তাহলে আপনাদের বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।